সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় অনন্ত রায়, গ্রামীণ চিকিৎসক, সেক্রেটারি RMPA, Debra block committee. আপনাদের কাছে আমি যেমন মেডিকেল বুলেটিন থেকে প্রতিনিয়ত ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই বুলেটিন থেকে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরব। তার আগে আমি বলছি একটু কথা। বর্তমান সমাজে নারীরা বিভিন্ন মিডিয়ার দৌলতে নিজেদের সেক্স বা কাম সর্বস্ব করে তুলছেন। সেক্সের বিজ্ঞাপনে যেভাবে তারা বডি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে থাকেন, নিজেদেরকে বিজ্ঞাপনে বিজ্ঞাপিত করে থাকেন, তা সম্পূর্ণভাবে সমাজ দূষণের আওতায় পড়ে। বর্তমানে শিশু থেকে আরম্ভ করে যুবক যুবতী সবাই, বৃদ্ধ বনিতা, বৃদ্ধ বৃদ্ধা সবাই এই দৃশ্য দেখে থাকেন মোবাইলের মাধ্যমে। সবাই মোবাইল ঘাটেন, তাই এই দৃশ্য সহজেই সকলের চোখে পড়ে। এ দায় অবশ্য সরকারের। এর প্রতি সরকারের সজাগ দৃষ্টি ও কঠোর নিয়ন্ত্রণ থাকলে এটা কখনোই সম্ভব হতো না। জীবনকে কখনোই সেক্স বা কাম সর্বস্ব করে তোলা আমাদের উচিত নয়। এ সম্বন্ধে আমার লেখা নিষিদ্ধ পল্লীর নিবেদিতা বইটি আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন সমাজে কতটা নিয়ন্ত্রণ রাখতে হয় নিজেদেরকে। নিজেদের উপর কতটা নিয়ন্ত্রণ থাকলে তবেই মানুষ সমাজে মানুষের মর্যাদা পায়। নিষিদ্ধ পল্লীবাসিনীদের এক অনবদ্য কল্পকাহিনী অবলম্বনে একমাত্র শুভ বোধ বুদ্ধি সম্পন্ন কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের উপযোগী বর্ষসেরা উপন্যাস নিষিদ্ধ পল্লীর নিবেদিতা। আমাদের জীবনে যৌন মিলন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ব্যাপার। তবুও এই ব্যাপারটা নিয়ে আমাদের মধ্যে একটা সচেতনতা বোধ থাকা প্রয়োজন। ভালোবাসা ধরে রাখতে সেক্সের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা অবশ্যই আছে, তাই বলে তার অপব্যবহার করলে চলবে না। জীবন থেকে যৌনতাকে বঞ্চিত করা যেমন আদর্শ নয়, তেমনি জীবনকে কাম সর্বস্ব করে তোলাও সাধারণ মানুষের সংস্কৃতি হতে পারে না। এটা সবাইকে মনে রাখতে হবে। তাই এর বেশি আর কিছু বলছি না।
যারা এই বিজ্ঞাপনগুলোকে তুলে ধরেন, অর্থাৎ মিডিয়াগুলোকে বলবো, তারা একটু ভদ্র রুচি সম্পন্ন বিজ্ঞাপন দিন। আপনারা তো বিজ্ঞাপন দিয়েই আপনাদের জীবন কাটাতে হবে, কারণ বিজ্ঞাপনের দৌলতে আপনাদের সংসার চলে। তাই একটু সমঝে বিজ্ঞাপন দিন। সকলে যাতে একসঙ্গে বসে এই বিজ্ঞাপন দেখতে পারে, তার ব্যবস্থা করুন। এই বলে আমি বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। চিকিৎসক Ananta Roy, secretary RMPA Debra block committee. আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার।